হ্যাঁ, তোমাদের পড়াচ্ছিলাম লেসন টু ক্লাউডস, তাই না? এইটার থার্ড ইউনিটটা আজকে পড়ব। তার মানে সেকেন্ড ইউনিটে আমরা দেখলাম যে সে হাত মুখ ধুলো, ধুয়ে নিল, পার্সিয়ান হুইল থেকে যে জলটা পড়ছিল সেখানে হাত মুখ ধুয়ে নিল এবং সে প্রাণ ভরে জল পান করলো। সারাদিন হাঁটে হেঁটে এসেছে, গলা শুকিয়ে গেছে, শরীর যা মানে সূর্যের রৌদ্রের তাপমাত্রায় যেন পুড়ে যাচ্ছে। তাই ওই যে যেন সে একটা ওয়েসিস পেয়ে গেল in the middle of desert, হুম, তো সেখানে সে কী করলো, প্রাণ ভরে জল খেলো। এবার দেখো নেক্সট কি হচ্ছে। নেক্সট, রিফ্রেশড, রিফ্রেশড, রিফ্রেশ মানে কি?
সতেজতা।
সতেজ হওয়া, সেই ভাবের সঙ্গে ইডি যুক্ত করা আছে, রিফ্রেশড, অর্থাৎ ওই যে একটু আগে মুখ ধুলো, মুখ দিয়ে জল পান করলো, তাই তো, হাত পা ধুয়ে মুখটা ধুলো, দিয়ে মুখে জল পান করলো প্রাণ ভরে, ফলে সে একটু সতেজ হলো ছেলেটা। তাই বলছে রিফ্রেশড, হুম, সতেজ হয়ে হি লুকড অ্যারাউন্ড, এবার ও চারিদিকে তাকালো। And old man an old man sat on a wall by the Persian wheel. দেখলো একটা বৃদ্ধ মানুষ বসে আছে কোথায়?
দাঁড়া দাঁড়া, বকিস না।
On a on a wall, wall মানে কি? দেওয়াল, দেওয়ালের উপরে, বাই the Persian wheel, অর্থাৎ সেই পারস্য দেশীয় চাকার পাশে, বাই মানে এখানে পাশে, by the Persian wheel.
দাও।
He looked at the old man, সে সেই বৃদ্ধ লোকটার দিকে তাকালো। ওয়ান্টিং টু সে সামথিং, সে চাইছিল কিছু একটা বলতে, বাট হেজিটেটেড।
পারলো না।
হেজিটেট মানে কি?
অসুস্থ
ইতস্তত বোধ করা। তাহলে but hesitated, past indefinite tense, ইতস্তত বোধ করলো।
করলো।
ফাইনালি ফাইনালি he asked, শেষ পর্যন্ত সে জিজ্ঞেস করলো, আস্কড, সে জিজ্ঞেস করলো, কি জিজ্ঞেস করলো?
বই। সে বলল,
Did the clouds come here?
এখানে কি মেঘগুলো এসেছে?
মেঘগুলো কি এখানে এসেছে, এসেছিল? The old man looked closely at him, সে বৃদ্ধ মানুষটা তার দিকে খুব ক্লোজলি তাকালো, মানে খুব কাছা ভালো হয়ে, হ্যাঁ, সে তার দিকে তাকালো, নিকট, ক্লোজ মানে নিকট, নিকটবর্তী হয়ে তাকালো at him and said and said and said এবং বলল, সন, বাছা, when the clouds কাম, যখন মেঘ আসে, the earth and the sky know of their coming, তখন কি হয়?
রে দেরি আছে নাকি তোর?
যখন মেঘ আসে, বললো বাছা, যখন মেঘ আসে, the Earth and the sky know of their come coming, পৃথিবী এবং আকাশ তাদের আগমনটা জানতে পারে। কামিং মানে তাদের আগমন। অর্থাৎ যখন বলতে চাইছে বৃদ্ধ লোকটা যে মেঘ আসলে তো তার খবর তো আগেই পাওয়া যায়, বোঝা যায়, তাই না? আকাশেও দিকে তাকিয়ে বোঝা যায় বা পৃথিবীও বুঝতে পারে যে মেঘ আসছে, বৃষ্টি আসছে।
কতটা করছি
But the clouds were here last night, কিন্তু মেঘগুলো তো গত রাত্রে এখানেই ছিল। And no one got to know, কিন্তু কেউ তো জানতে পারেনি। তখন বৃদ্ধ লোকটা বলছে, the old man said, বৃদ্ধ মানুষটা বলল, it is not enough, enough মানে যথেষ্ট, it is not enough, এটা যথেষ্ট নয়, for the clouds to come, মেঘ আসাটা যে যথেষ্ট সেটা কিন্তু নয়, মানে মেঘ আসলেই যে বৃষ্টি হবে এমনটা নয়। তাই বলছে মেঘ আসাটাই কিন্তু যথেষ্ট নয়। I once lived in a place, আমি বাস করতাম একদা, I once lived in a place, আমি বাস করতাম একদা বাস করতাম একটা জায়গায়, ইন এ প্লেস মানে একটা জায়গায়, হোয়ার যেখানে, it had not rained for ten years, যেখানে দশ বছর ধরে বৃষ্টি হয়েছিল না।
জায়গা হয়নি
কতদিন ধরে?
দশ বছর
দশ বছর ধরে বৃষ্টি হয়েছিল না। আমি এমন একটা জায়গায় বাস করতাম, তাহলে সেখানে কি মেঘ আসতো না? মেঘ আসতো, কিন্তু বৃষ্টি হতো না।
হতো না।
তার জন্য বলছে মেঘ আসাটাই যথেষ্ট নয়। নেক্সট, তখন বাচ্চাটা, ছেলেটা অবাক হয়ে বলছে, টেন ইয়ার্স, দশ বছর। হি ওয়াজ ওপেন মাউথ, তার মুখটা হা হয়ে গেল, অর্থাৎ অবাক হয়ে গেল এখানটায়। হি স্যাট, সে বসে পড়লো, বসে গেল, দেয়ার সেখানে, লিসেনিং টু his tales, তার গল্প শুনতে শুনতে সে এখানে বসে গেল। মানে সে বৃদ্ধ লোকের গল্প শুনতে শুনতে সে বসে গেল। সাডেনলি হি রিয়েলাইজড, সাডেনলি মানে হঠাৎ করে, হঠাৎ করে হি রিয়েলাইজড, সে বুঝতে পারলো, তার অনুভব হলো, সে বুঝতে পারলো, how late ইট ওয়াজ, কত দেরি হয়ে গেছিল।
সে বুঝতে পারল
মানে গল্প শুনতে শুনতে ভুলেই গেছে যে দেরি হয়ে গেছে। He walked for miles in the sun, রৌদ্রের মধ্যে মাই অনেক মাইল সে হাঁটলো। And the dust and dust, ধুলো এবং রৌদ্রের মধ্য দিয়ে অনেক মাইল সে হাঁটলো। He went back by the same dirt track, সে ফিরলো, গো ব্যাক থেকে সে ওয়েন্ট ব্যাক, তাই না? তাহলে he went back, সে ফিরলো, বাই the same dirt, সেই একই, সেম মানে একই, সেই একই ডার্ট ট্র্যাক অর্থাৎ ধুলোময় রাস্তা দিয়ে।
ধুলোময় পথে
He Had taken to come here, অর্থাৎ যে কাম দেয়ার, অর্থাৎ যে রাস্তা দিয়ে সে সেখানে গিয়েছিল ঠিক সেই ধুলোময় রাস্তা দিয়ে সে ফিরল। The sun was still fiercely hot, সূর্যটা তখনও, স্টিল মানে তখনও, স্টিল ফার্সলি হট, ফার্সলি মানে প্রচণ্ড পরিমাণে, হট তখনও সূর্যটা বেশ গরম ছিল। But when he reached the mud hut, কিন্তু যখন সে মাটির কুড়ে ঘরে পৌঁছালো, he felt a nip, সে অনুভব করলো, ফিল থেকে এসছে ফেল্ট, ফিল ফেল্ট ফেল্ট, তাহলে he felt সে অনুভব করলো, এ নিপ, নিপ মানে
ভেজা, স্যাঁতসেঁতে,
চিল, ঠান্ডা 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 ভাব অনুভব করলো। নিপ মানে চিল, ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব করলো। কোথায়? ইন the air, বাতাসে সে ঠান্ডা ঠান্ডা অনুভব করলো। And the earth was damp, এবং মাটিটা স্যাঁতসেঁতে অনুভব করলো।
স্যাঁতসেঁতে,
ড্যাম্প মানে স্যাঁতসেঁতে, আন্ডার ফুট পায়ের নিচের মাটিটা সে স্যাঁতসেঁতে অনুভব করলো, আন্ডার ফুট মানে পায়ের নিচে। As he neared his village, যখন সেখানে নিয়ার মানে কাছাকাছি, নিকট, নিয়ারটাকে এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে তাই ইডি যুক্ত হয়েছে। Near, near, neared, actually near মানে হচ্ছে প্রিপোজিশন, নিকটে, কিন্তু এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। As he neared his village, যখন সে তার গ্রামের নিকটবর্তী হলো, মানে কাছাকাছি এলো, he saw the roads were wet, সে দেখলো রাস্তাগুলো সব ভেজা ছিল। ওয়্যার ওয়েট, ওয়েট মানে ভেজা।
ভেজা,
Trees that had been standing draped in layers of dust, গাছগুলো যেগুলো, দ্যাট মানে যেগুলো, হ্যাড বিন স্ট্যান্ডিং দাঁড়িয়েছিল, স্ট্যান্ড মানে দাঁড়ানো, তাহলে হ্যাড বিন স্ট্যান্ডিং দাঁড়িয়েছিল, কিভাবে দাঁড়িয়েছিল?
যেগুলো
ড্র্যাপড, ড্র্যাপড মানে কভার্ড, কভার মানে কি? আবৃত হওয়া, কোনো কিছুতে ঢেকে দেওয়া, ঠিক তাই ড্র্যাপ মানেও তাই, কভার। তাহলে কভার্ড বা ড্র্যাপ ইন লেয়ার্স, লেয়ার মানে কি? আস্তরণ।
আস্তর,
তাহলে ইন লেয়ার্স অফ ডাস্ট, কিসের আস্তরণে ঢাকা ছিল গাছগুলো?
জলে, জল, ধুলো,
ধুলোর, ডাস্ট মানে কি? ধুলোর, ধুলোর আস্তরণে গাছগুলো ঢাকা ছিল। কখন? যখন সে তার গ্রামটা ত্যাগ করে যায় মেঘের খোঁজে, তখন গাছগুলো সব পাতাগুলো, পুরো গাছটা ধুলোর আস্তরণে কভার্ড ছিল, ঢাকা ছিল, ড্র্যাপড ছিল, ঢাকা ছিল।
বাড়ি থেকে
ইন the morning, সকালবেলায় সেগুলো ঢাকা ছিল। আর নাও, এখন লুকড ফ্রেশলি বাথড, আর এখন কি কি লাগছে?
একবারে সতেজতা, সতেজতা,
সতেজভাবে সে স্নান করে আছে, অর্থাৎ যেন মনে হচ্ছে কেউ গাছগুলোকে সুন্দরভাবে স্নান করিয়ে দিয়েছে, তাই বলছে বাথড, ফ্রেশলি বাথড, বাথ মানে স্নান করা।
স্নান করা,
He felt, সে অনুভব করলো, ফিল, ফেল্ট, ফেল্ট, বুঝতে পারছো? পাস্ট ইনডিফিনাইট টেন্স। সে অনুভব করলো এ ওয়েভ অফ হ্যাপিনেস, অর্থাৎ আনন্দের তরঙ্গ। ওয়েভ মানে তরঙ্গ, ওয়েভ অফ হ্যাপিনেস, তরঙ্গ, আনন্দের তরঙ্গ অনুভব করলো, মানে তার সে তার মধ্যে একটা আনন্দ উপভোগ করছে ও। হি হারিড হোম, সে আনন্দ পেয়ে সে তাড়াতাড়ি বাড়ির দিকে এগিয়ে গেল। He wanted to C, সে দেখতে চাইলো। কেন তাড়াতাড়ি গেল? কেন বাড়ির দিকে তাড়াতাড়ি গেল? কারণ হচ্ছে he wanted to C, সে দেখতে চাইলো, how fresh, কতটা সতেজ, how fresh কতটা সতেজ, wanted to how fresh and clean, এবং কতটা সতেজ এবং কতটা পরিষ্কার, the jamun tree in his courtyard looked, অর্থাৎ তার উঠোনে তার জামুন গাছগুলো, জামুন মানে জাম গাছগুলো কতটা সতেজ এবং পরিষ্কার দেখাচ্ছে, লুকড দেখাচ্ছে, সেটা দেখার জন্য সে তাড়াহুড়ো করলো। When he got home, যখন সে বাড়ি ফিরল, past indefinite tense, get, got, gotten বা গট, তাহলে when he got home, যখন সে বাড়ি ফিরল, হি স, সে দেখলো, that the rain had changed everything, যে বৃষ্টি সব কিছুকে পাল্টে দিয়েছে, মানে পরিবর্তন করে দিয়েছে। The jamun tree stood clean, জাম গাছটা দাঁড়িয়ে আছে পরিষ্কারভাবে, অ্যান্ড স্ক্রাবড, স্ক্রাব মানে ঘষা, যেন মনে হচ্ছে আমরা স্নান করলে কি হয়, সাবান দিয়ে ভালো করে ঘষি, ঘষি না, তো মনে হচ্ছে গাছগুলোকেও কেউ ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছে। স্ক্রাবড, ফ্রেশলি শাওয়ার্ড, খুব সুন্দরভাবে ওকে স্নান করানো হয়েছে। অ্যান্ড আম্মাজি সেইং, এবং বাড়িতে আম্মাজি বলছিল, that was a good shower, thank God, যাক ভগবান, যাক ঈশ্বর, খুব ভালো বৃষ্টিপাত হয়েছিল। Raindrops were still rolling off the leaves, বৃষ্টির ফোঁটাগুলো, রেনড্রপস মানে কি? বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটাগুলো were still rolling off the leaves, গাছের পাতা থেকে পড়ছিল। রোল অফ মানে পাতা থেকে ঘুরতে ঘুরতে পড়া, রোল অফ মানে বয়ে পড়া, পড়ছিল। The leaves of the jamun tree মানে জামুন, জাম গাছের পাতা থেকে তখনও বৃষ্টির ফোঁটাগুলো ঝরে পড়ছিল। He stood beneath the tree, সে গাছের নিচে দাঁড়ালো। স্ট্যান্ড, স্টুড, স্টুড, স্টুড মানে দাঁড়ালো। And let them fall on his head and face, এবং সেই বৃষ্টির ফোঁটাগুলোকে তার মাথার উপরে এবং মুখের উপরে পড়তে দিল। He raised his eyes, তার চোখগুলোকে সে উপরের দিকে Raised to the eyes to the sky, অর্থাৎ আকাশের দিকে তার চোখগুলোকে তুলল। অ্যান্ড স, এবং দেখলো, ইট ইট স ইট, এবং এটাকে দেখলো, ক্লিয়ার, তাকিয়ে দেখছে আকাশটা পরিষ্কার, without even a wisp wisp of cloud, অর্থাৎ এক টুকরো মেঘ ছাড়া, মানে আকাশে একটুও মেঘ নাই, কোনো ধরনেরই মেঘ নাই, একদম পরিষ্কার। He had walked so far in the dust and sun, হ্যাঁ, সে he had walked, সে হেঁটেছিল, হ্যাড ওয়াকড মানে সে হেঁটেছিল, সো ফার কতদূর কতদূর পর্যন্ত সে হেঁটেছিল, in the dust and sun, ধুলো এবং রৌদ্রের মধ্য দিয়ে হেঁটেছিল, in search of the clouds, অর্থাৎ মেঘের খোঁজে, মেঘগুলির খোঁজে সে অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়েছিল, সূর্যের আলোর মধ্যে, সূর্যের রশ্মির মধ্য দিয়ে, ধুলোর মধ্য দিয়ে, তাপমাত্রার মধ্যে সে হেঁটে গেছিল। অ্যান্ড এবং ইন his absence, তার অবর্তমানে, মানে সে তো বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলো মেঘের খোঁজে, তাহলে বাড়িতে সে নেই, তাই বলছে অ্যাবসেন্স। তা and his in his absence, তার অবর্তমানে, they had come, সে তার অবর্তমানে তারা এখানে এসেছিল, মানে মেঘগুলো এখানে এসেছিল। অ্যান্ড সেড their rain, এবং তাদের বৃষ্টি ঝরিয়ে গেছে, অ্যান্ড গান অ্যাওয়ে, এবং বৃষ্টি ঝরিয়ে তারা চলে গেছে। তার মানে মেঘের খোঁজে সে সারাদিন কাটিয়ে দিল, অথচ মেঘগুলো তার বাড়িতেই এসে বৃষ্টিপাত ঘটিয়ে চলে গেছে। তার আর মেঘ দেখা হলো না, বৃষ্টিও দেখা হলো না। বোঝা গেল? এইটুকুনি থাকলো।